আজকে আমরা পড়ব উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের Strange Fits of Passion Have I Known এই কবিতাটি। এটি লুসি পোয়েমসের অন্তর্গত, যদিও আসলে কিন্তু এই কবিতার কোনো নাম ছিল না। তো তখনকার দিনের একটা রীতি ছিল, কোনো কবিতার যদি নাম না থাকে তো সেক্ষেত্রে ওই কবিতার প্রথম লাইনটাই ওই কবিতার নাম হিসেবে ব্যবহৃত হয়। তো দেখো, এখানে আমরা এই কবিতাটি পড়ার আগে এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে বা তার সামারি কি, এগুলো পিডিএফ আকারে তোমাদেরকে দিয়ে দেব। আমি অলমোস্ট এখানে এর জিস্ট বা সামারি, এর ফর্ম, অর্থাৎ এর রাইম কি হবে, এ বি এ বি বা অন্য কিছু হবে কি না ইত্যাদি যাবতীয় নোট আমি প্রথমেই তোমাদেরকে পিডিএফ হিসেবে দিয়ে দেব। এবং শুধু তাই নয়, এর সাথে সাথে এখান থেকে শর্ট কোশ্চেন যা যা আসতে পারে, মোট 115টা মতো কোশ্চেন এখানে তোমরা পাবে। টোটাল 113টা প্রশ্ন আছে। তো চলো শুরু করা যাক আজকের কবিতা। Strange fits of passion have I known, and I will dare to tell, but in the lover's ear alone what once to me befell. তো এখানে দেখো, নোন, অ্যালোন, টেল, বিফেল, অর্থাৎ এ বি এ বি এই প্যাটার্নটা ফলো করছে। কবিতার শুরুতেই কবি কিন্তু নিজের একটা অদ্ভুত আবেগের কথা বা প্রবল আবেগের কথা প্রথম লাইনেই স্বীকার করে নিয়েছেন। এখানে এই যে ফ্রেজটা ব্যবহৃত হয়েছে, স্ট্রেঞ্জ ফিটস অফ প্যাশন, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। কেন? কারণ the word fits suggest a sudden uncontrollable rush of emotion. এটা কিন্তু কোনো শারীরিক অসুস্থতা নয়, বরং এই যে ফিটস, এটা হচ্ছে আসলে প্রেমের অপ্রত্যাশিত ঝাঁকুনি। এরপর কবি বলছেন, I will dare to tell but in the lover's ear alone. এখানে একটা স্পষ্ট নাটকীয়তা আছে। The speaker is about to share something very personal, but only with those who truly understand love.
এখানে লাভার্স ইয়ার বলতে বোঝানো হয়েছে সেই সমস্ত সংবেদনশীল হৃদয়কে যারা প্রেমের আনন্দ ও ভয় দুটোকেই উপলব্ধি করতে পারে। এই অংশে আমরা পাচ্ছি একটা ফিগার অফ স্পিচ, মেটাফোর, তাছাড়া আইরনিও পাচ্ছি। কেন আইরনি পাচ্ছি? কারণ দেখো, কবি সরাসরি বলেছে আমি শুধুমাত্র প্রেমিক বা প্রেমিকার কানে কানে বলবো, অথচ এখানে কিন্তু কবিতার মাধ্যমে সে সকলের কাছেই নিজের বার্তাটাকে উন্মুক্ত করেছে। আর মেটাফোর এখানে কি রয়েছে? এই ফিটস অফ প্যাশন। চলে আসি পরের স্ট্যাঞ্জাতে। বলছে, when she I loved looked every day fresh as a rose in June, I to her cottage bent my way beneath an evening moon. এবার বক্তা তার প্রেমিকা লুসির সৌন্দর্যটাকে বর্ণনা করছেন। তিনি বলছেন যে Lucy fresh as a rose in June. এখানে একটি শক্তিশালী সিমিলি রয়েছে, কারণ দেখো এখানে স্পষ্ট অ্যাশ শব্দটি ব্যবহৃত হয়েছে, না হলে কি হতো, এটা মেটাফোরের মতো ব্যবহৃত হতো। তো বিষয়টা হচ্ছে যে roses in June are at their best, just like Lucy in the eyes of the poet. এই উপমাটি না লুসির একটা সতেজতা, একটা কোমলতা, এর যে প্রাকৃতিক সৌন্দর্য তার সঙ্গে মিলিয়ে দিয়েছেন। আর এই বিনিথ ইভিনিং মুন, এই যে চিত্রকল্প, এটা কিন্তু কবিতায় পরিবেশকে একটা স্বপ্নময়, একটা রোম্যান্টিক বার্তা দিচ্ছে। এবং এই কবিতার প্রত্যেকটা পরতে পরতে পরিবেশ বা নেচার বা প্রকৃতি বলা ভালো, পরিবেশ না বলে, সেটা কিন্তু একেবারে পার্সনিফাইড হচ্ছে, যেটা আর কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাবো। এবং এখানে the moon often stands for love and mystery. এখানে প্রেম এবং প্রকৃতি মিলেমিশে একাকার। প্রকৃতি কিন্তু শুধু পটভূমি নয়, বরং প্রেমিকের আবেগের একটা অংশীদার অথবা বহিঃপ্রকাশও বলা চলে। তার মানে কবি বলতে চাইছেন যে এই যে লুসির কথা, এই লুসিকে কার সঙ্গে তুলনা করেছেন? জুনের রোজের সঙ্গে তুলনা করেছেন। And I to her cottage bent my way, অর্থাৎ তার কটেজের দিকে তিনি যাচ্ছেন, কিসের তলা দিয়ে? বিনিথ অ্যান ইভিনিং মুন। চলে আসি পরের স্ট্যাঞ্জায়। Upon the moon I fixed my eye all over the wide lea. Lea মানে তৃণক্ষেত্র। My horse trucked on and we drew nigh those paths so dear to me. এখানে প্রেমিক চাঁদের দিকে একাগ্রভাবে তাকিয়ে থাকছেন। Upon the moon I fixed my eye, এটা কিন্তু শুধুমাত্র দেখা নয়, বরং চাঁদের প্রতি বা মুনের প্রতি একটা মানসিক নির্ভরতা এবং আবেশ। The moon is like a silent companion on his journey. ঘোড়ার দ্রুতগতি প্রেমিকের উত্তেজনা এবং আকাঙ্ক্ষাকে প্রকাশ করছে। And his excitement grows as he gets closer to Lucy. Those paths so dear to me. এর অর্থ এই পথটা তার কাছে অত্যন্ত প্রিয়, কারণ এগুলো তাকে তার ভালোবাসার মানুষের কাছে নিয়ে যায়। Every step brings him nearer to happiness. খেয়াল করে দেখো, এখানে একটা ইমোশনাল এমফ্যাসাইজ করা হচ্ছে। এই অংশে আমরা দেখতে পাচ্ছি প্রেমিকের যাত্রা কিন্তু শুধু শারীরিক নয়, বরং মানসিকও। অর্থাৎ সে মনস্তত্ত্বের মধ্যে দিয়ে চলেছে, সে একটা ভাবের ঘোরে চলেছে। সেখানে প্রেমের আকাঙ্ক্ষা এবং উত্তেজনা প্রকৃতির ছায়ায় আরো গভীর থেকে গভীরতর হচ্ছে। And now we reach the orchard plot, and as we climbed the hill, the sinking moon to Lucy's cot came near and nearer still. এখানে হিল মানে কিন্তু ক্লাইম্যাক্স। এখানে বক্তা তার গন্তব্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাচ্ছেন। এখানে বাগান পেরিয়ে সে পাহাড়ে উঠছেন। The journey is almost over, but the tension is rising at the same time. এখানে যে বলা হয়েছে না the sinking moon, এখানে কিন্তু এই মুন বা সিঙ্কিং মুন শুধু সময়ের চিহ্ন নয়, বরং এটা চেঞ্জ অফ ফেটের একটা রূপক বা অ্যালিগরি বলা চলে। চাঁদের এই যে গতি, এটা যেন লুসির ভাগ্যের সঙ্গে একীভূত হয়ে যাচ্ছে। নিয়ার অ্যান্ড নিয়ারার স্টিল, এই যে রিপিটিশন, এর মধ্যে একটা ড্রামাটিক সাসপেন্স তৈরি করছে। The repeated words slow down the pace, making us feel the tension. এখানে মেটাফর, রিপিটিশন এই সব কিছু ব্যবহৃত হচ্ছে এবং একই সাথে সিম্বলিজমও কিন্তু ব্যবহৃত হচ্ছে। আসলে এই প্রাকৃতিক ঘটনাগুলো বা প্রকৃতির এই সমস্ত ঘটনাগুলো আসলে এই প্রেমিকের বা কবির মানসিক অস্থিরতা এবং একই সঙ্গে অবস্থার প্রতীক। মানে সরাসরি বলতে গেলে nature foreshadows the emotional climax here. এবং এখানে খেয়াল করো আরো একটি শব্দ উই. কবি কিন্তু আই বলেননি, তাহলে এই উই মানে কে? উই এর মধ্যে কবি তো রয়েছেন, আর ঘোড়াও রয়েছে এবং একই সাথে চাঁদও কিন্তু রয়েছে। এখানে চাঁদকে পার্সনিফাই করা হচ্ছে। চলে আসি পরের স্ট্যাঞ্জায়।
In one of those sweet dreams I slept, kind nature's gentlest boon, and all the while my eyes I kept on the descending moon. চমৎকার লাইন। এই যে স্তবকটা না, এটা কবিতার সবচেয়ে বেশি মিস্টেরিয়াস এবং একই সাথে মনস্তাত্ত্বিক দিকটা তুলে ধরছে। In one of those sweet dreams I slept, এটা কিন্তু আক্ষরিক ঘুম নয়, বরং প্রেমের ঘোর অথবা দিবা স্বপ্নকে চিহ্নিত করছে। It feels like he is in a trance, lost in love. The dream is a gift from nature, a moment of peace and happiness. এখানে এই যে বলেছে না, কাইন্ড নেচার্স জেন্টলেস্ট বুন, এটা আসলে প্রকৃতিকে পার্সনিফাই করছে এবং বলছে দয়ালু এবং আশীর্বাদ দাত্রী হিসেবে আমাদের এই প্রকৃতিকে চিত্রিত করা হচ্ছে। মানে তোমাদেরকে এটা বুঝতে হবে, এই কবিতায় nature is not just a backdrop, it is a gentle healer for the lover's heart. এবং খেয়াল করে দেখবে, all the while his eyes remain fixed on the descending moon. মানে চাঁদ কিন্তু তার অবচেতন মনের একটা গভীর মনোযোগ এবং ভবিষ্যৎ আশঙ্কার একটা প্রতীক হিসেবে কাজ করছে। কেন? কারণ he can not look away as if the moon holds the secret of his fate. আসলে প্রকৃতি হচ্ছে প্রেমিকের আবেগের আশ্রয়, স্বস্তি অথবা স্বপ্নের উৎস বলতে পারো। কিন্তু সেই স্বপ্নের মধ্যেও একটা চঞ্চলতা, একটা অস্থিরতা এবং একটা অনিশ্চয়তা রয়েছে, যেটা এই স্ট্যাঞ্জার মাধ্যমে প্রকাশিত হয়েছে। পরের stanza, My horse moved on, hoof after hoof, he raced and never stopped. When down behind the cottage roof, at once the bright moon dropped. এখানে ঘোড়ার যে অবিরাম গতি না, এই হুপ আফটার হুপ বলছে, এটা হচ্ছে ওনোমোটোপাইয়া, যেটা সময়ের অনিবার্য অগ্রগতি এবং একই সাথে সাসপেন্সকেও বোঝাচ্ছে। The sound of the horse's hooves makes us feel the steady progress of the plot. এবং একই সঙ্গে হয়তো কবি এটাও বলতে চাইছেন, it is as if the time is moving forward and nobody can stop it. এবং খেয়াল করে দেখবে এখানে হঠাৎ করে কবি বলছেন the bright moon dropped. এটা কিন্তু শুধুমাত্র কোনো ন্যাচারাল ফেনোমেনা নয়, বরং এটা কবিতার কেন্দ্রীয় সিম্বলিজম এবং একই সঙ্গে এপিফেনিও বটে। The moon that symbolizes Hope and love suddenly disappears. This is a shocking moment, full of anxiety and fear. তার মানে খেয়াল করে দেখো, এই স্ট্যাঞ্জায় কিন্তু onomatopoeia, repetition, end stop line, তারপর সাডেন ক্লাইম্যাক্স, মেটাফোর, সিম্বলিজম, একাধিক ফিগার অফ স্পিচ ব্যবহৃত হয়েছে। আসলে এখানে চাঁদের যে পতন, এটা কিন্তু প্রেমিকের মনে একটা অজানা ভয়ের জন্ম দিচ্ছে। অর্থাৎ আনন্দের যে মুহূর্ত, যে সে লুসির কাছে যাচ্ছে, সেটা মুহূর্তে দুঃখ বা বিষাদে পরিণত হচ্ছে। এখানে আরেকবার অন্যভাবেও তোমরা বিষয়টাকে ভেবে দেখতে পারো। আর যে ঘোড়া, এটা আসলে তার মনের বাসনা, এবং অস্তমিত চাঁদ আসলে কিন্তু জীবন শেষ হয়ে যাচ্ছে বা মৃত্যুর প্রতীক হিসেবে কাজ করছে। এখানে এই যে লুসি একে, এটা নিয়ে এক একজন ক্রিটিক এক এক রকম কথা বলেছে। অনেকের মতে এই লুসি হচ্ছে তার বোন, কারুর কাছে তিনি হচ্ছে তার প্রেমিকা, অনেকের কাছে এখানে লুসি বলতে বোঝাচ্ছে তার দেশ। আবার এর সঙ্গে ফ্রেঞ্চ রেভলিউশনেরও একটা গভীর সংযোগ বা সম্পর্ক রয়েছে। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি পরের স্তবকে। What fond and wayward thoughts will slide into a lover's head, O mercy, to myself I cried, if Lucy should be dead. শেষ স্তবকে প্রেমিকের মনের যে সম্পূর্ণ বিশৃঙ্খলা এবং ভয়, সেটা একেবারে প্রকট হয়ে যাচ্ছে। What fond and wayward thoughts will slide, এটা একটা মেটাফোর, চিন্তাগুলো যেন চুপি চুপি মনের মধ্যে ঢুকে যাচ্ছে, এটাই বলতে চাইছে। আসলে strange and scary thoughts can come to a lover's mind at any time. Mind is not always logical, especially when it is in love. তারপর এখানে বলছে না ও মার্সি, এটা হচ্ছে একটা এক্সক্ল্যামেশন, আকস্মিক আবেগ ও আতঙ্ক, এইটা বোঝাতে ব্যবহৃত হয়েছে। He cries out in fear, unable to control his emotion. কেন? If Lucy should be dead. এটা কিন্তু শুধু হাইপোথেটিক্যাল কোনো কনসেপ্ট নয়, গভীরতম ভয়ের প্রকাশও বটে। This is the climax of his anxiety, the ultimate fear of losing someone he loves the most. আসলে কবি এখানে বলতে চেয়েছেন প্রেম শুধু আনন্দ নয়, বরং তার সাথে সর্বদা জড়িয়ে থাকে একটা হারানোর আশঙ্কা, একটা অজানা আতঙ্ক। Love brings both joy and anxiety, and the fear of loss is always present in the heart of a true lover.